কোন আমি এখন কি করব?
কোন বিষয়?
এই যে আপনার পোলা আমারে বাড়ি ছাড়া খেদাই দিতাছে, আর আপনি খুনের হুমকি দিতেছেন।
আর বাড়ি ছাড়বি নাহলে খুন হবো।
আম্মা, দয়া করে আমার একটা সন্তান নেওয়ার অনুমতি দেন আম্মা। আমি আপনার পায়ে ধরি, আল্লাহর রাস্তে দয়া করেন আমারে।
মামি, কি হয়েছে? তোমাকে এমন লাগছে কেন?
কিছু হয় নাই রে মা, আমার নিজের কপালই আমার উষ্টা মারছে।
কপাল আবার কিভাবে উষ্টা মারে?
ওই যে তোমার নানু যেমনে পানিতে কপাল ভিজায়া তাজা করে। চল।
এই দুই আসামি কই যাস?
জামাই খুঁজতে যাই।
তখন দুইজনের নামে কিন্তু মামলা আছে, বাড়ির বাইরে গেলে খবর আছে।
তোমার নামে তো বহুত আগেই ফাঁসি হয়ে আছে, তোমার ফাঁসি দড়ি খুঁজতে যাই। কবে ঝুলতে চাও চিন্তা করো।
কপালে খুব দুঃখ আছে রে তোর।
আর তোমার কপাল দিয়া যত্ন কইরা রাইখা দাও। এই কপাল লইয়া যদি আমার মারে আর কোনোদিন উষ্টা মারছো, তাইলে কইলাম লাঠি লইয়া টয়লেটে যাইতে পারবা না, মনে রাখো। চলো যাই।
কই যেতেছ?
কই আর যাবো, আমার কাছে যাওয়ানোর জায়গা আছে? গ্রামটা একটু ঘুরে আহি।
ঘরে তো বাজার সদাই নাই, একটু বাজারের দিকে যাও।
বাজার করুম, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। তুমি তো ভালো করেই জানো ঢাকার লগে আমার কোনো যোগাযোগ নাই। তাই তুমি যদি চাও আবার যোগাযোগ করি।
না না, ঢাকার লগে তোমার কোনো যোগাযোগ করতে হবে না, তুমি খাড়াও, আমি ঘর থেকে আইতেছি, যাইও না কিন্তু।
হইছে রই, কেন সেটা অন্য যাস নাই?
না, যাই নাই। তোমাদের গ্রামে যেহেতু আয়া পড়ছি আর কোনো যাওয়া যায় নাই। ওই পাগলি, তুমি আমগো বাড়িতে ছিল না? হ্যাঁ,
ওই এটা তোকে বাড়ি? হ্যাঁ, এটা তো হুরার বাড়ি। হইছে রই, তোমার পাগলি খুলি কেন?
তোমার পোলা কই? আচ্ছা, তোমার মতো তোমার পোলারও কি এ বাড়িতে যাতায়াত আসলো না? হ্যাঁ,
হইছে রই, তুই শয়তান, তুই বেশি কথা কস।
আরে পরি খালা, কেমন আছো?
ভালো আছি। তোর জামাই ভালো না, বেশি কথা কয়।
এই নাও, আব্বা এখনের সময় দিয়ে দিছে। আব্বার সব দিকে খেয়াল, মানুষটারে মিলাই দিছে আমাগো আল্লাহ।
ঠিক আছে, আমি তাহলে বাজারে গেলাম।
আচ্ছা
ওই রে, তুই না আমার মুড়ি খাওয়ানো দাওয়াত দিছিলি, মুড়ি খাইতে আইছি।
হ, চলো ঘরে চলো, আমি তোমারে মুড়ি খাওয়াইতেছি।
আমার দাদির কাছে আপনি নামে রাক্ষস কুকুসের কাহিনী শুনতে শুনতে আপনার চেহারা মুখস্থ হয়ে গেছে। আপনি সাদ্দাম মোল্লা চাচা, ঠিক কইছি না? বাপের বন্ধুরে তো মানুষ চাচা কয়, কিন্তু বাপের শত্রুরে মানুষ কি কয়? আপনি তো আমার বাপের জনম জনমের শত্রু। আপনি তাহলে এক কাজ করি, মামা কয়ে ডাকি।
তুমি মিজানের মাইয়া?
হ মামা, আমি হইছি মিজান চেয়ারম্যানের মাইয়া, আর এটা হইল মিজান চেয়ারম্যানের বাগ্নি জিনু।
তুমি ঝিলিকের মাইয়া?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা তাইলে আমরা আহি, আমাগো লগে তো আপনার গোরস্থান লইয়া বিবাদ, আবার দেহা হইব কিনা কইতে পারি না। যেই কোনো সময় গোরস্থানের বাসিন্দা যে কেউ হয়ে যাইতে পারে, তাই কোনো ভুল হয়ে থাকলে আগেই মাপ চাইয়া লইলাম। চল।
আপা একটা কথা কইতেন, লোকটারে আমগো দলে লয়ে লইলে কেমন হয়?
ওরে আমি নিছি নাকি তুই পিছে লাগাইতেছিস? আর লোকটা নিলে বাচ্চার ঝামেলাটা আপাতত গেল,
হ তা ঠিক,
আপাতত জামানের জায়গাটা একজন মানুষ দরকার ছিল।
কিন্তু আপা জামান ভাইয়ের মতো বিশ্বাসী হইব লোক?
জামান কোন দিকটা বিশ্বস্ত? হারামজাদা আমার কত দিকটা ফাঁসায় পলাইছে, এই একটা বাচ্চা।
তা ঠিক কথা কইছেন আপনি।
জামান হারামজাদা আমার কত দিকটা ফাঁসাইছে তুই জানোস না? ওরে যে করেই হোক খুঁজা বাইর করবি, ওরে আমি কাঁচা চাবায়া খাম।
তা আমরা এখন কই যাইতেছি আপা?
আমরা যেই জায়গায় যাবো ওই জায়গায় যে এক কবি, আমি তোর মা, তুই আমার পোলা।
আরে দূর আপা, এগুলো কি কন? এই কথা কেউ বিশ্বাস করবো?
কেন বিশ্বাস করবো না?
আপনার দেখে মনে হয় না যে আপনার বিয়া হয়েছে, আর আপনার এত বড় পোলা, এটা কি পাবলিক খাইবো?
চল।
কিরে, কি খবর তোর?
হ ভাই বালা, আপনি কোন?
তোর আব্বা তোরে নিয়ে দুশ্চিন্তা করে, এইসব বাদ দে।
ভাই মা বাপের কামই তো পোলা পাইন দুশ্চিন্তায় থাকুন। এখন আপনি যে খাজারে মাইরা কামটা করছেন, কামটা করলাম বালা করেন নাই। আর আপনি হুদাই কেল্লিগা নিজের ঝামেলায় জড়াইতেছেন।
আর আমি যে তোরে কইছিলাম চেয়ারম্যানের মায়ের গোলামি না করতে,
দেন ভাই, আমি কারো গোলামি করি না।
আমিও কারো হুকুম মানি না।
আহারে, ভাবছি দুইজন মনে হয় মারামারি করতেছে, আনন্দে বাড়ি থেকে সুইটে আইছি। আয়া দেহি দুইটা জুয়ান পোলা রাস্তার পাশে খাড়া বেডি মানুষের মতন ঝগড়া করতে আছে।
তুমি এসব কি বলছো পুতুল? ওনারা মারামারি করতে যাবে কেন?
তা তো আমি কমু না।
সাইম ভাই, আপনার তা তো আমি কমুনাকে আমার সামনে থেকে নিয়ে যান তো। পাইছে একটা কথা, কিছু বললে এটা বলে। এর মনে যে কত রকমের প্যাচ।
এই যাও, তোমরা যায় পীড়িত করো, তোমার কপালে কিন্তু বিয়া শাদী নাই। তোমার নানু বড় কইরা গোরস্থান বানাইতাছে, নতুন লাশ লাগবো।
তুমি এসব কি বলতেছো পুতুল? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তা তো আমি কমু না।
এই যাও তো তুমি এখান থেকে যাও। কি কোনো সমস্যা?
না, তেমন কিছু না।
তাহলে চলো সামনে একটু হাতাহাতি করি।
চল।
চারিপাশের যে অবস্থা, মোল্লার চারপাশে আমাকে লোক লাগায় রাখ।
চেয়ারম্যান সাহেব, আপনি থানায় গিয়া কি বুঝলেন?
পানির লাহান টাকা ঢালতাছে মোল্লায়।
তাইলে ওই মোল্লা তো টাকা পয়সা দিয়ে সব লোক কিনা ফেলাইব।
এর লেগেই তো কইলাম মোল্লার আশেপাশে আমাকে লোক লাগায় রাখ। আমাকে তো বেশি লোকের দরকার হইব না, কামের লেগা কয়েকটা মানুষ হইলেই হইব। আমাকে ক্ষমতার কাছে অগো টাকা পয়সা কিছুই করতে পারবো না।
জি আছে চেয়ারম্যান সাহেব।
নাজুর নতুন মাইয়া, ওর জামাই নাকি গ্রামে আইছে, ওইটা নাকি বাটপার।
হ, জামান ভাই খালি বাটপার না, টাকার লাইগা এ মানুষে খুন করতে পারে।
এরম মানুষই দরকার। ওরে দলে ভিড়া, ভবিষ্যতে কামে লাগবো।
আমি জামান ভাইয়ের লগে কথাবার্তা আগায় রাখছি।
ভালো কাম করছস। জমির দিকে সবসময় খেয়াল রাখবি। মোল্লার লোকজনের যদি আশেপাশে দেখস, সোজা মাইট শুরু করবি।
জি চেয়ারম্যান সাহেব।
সবাই মিলা একলগে খাওয়ার যে আনন্দ, একলা খাইয়া সেই মজাটা পাই না। কত কইরা কইলাম মায়াডারে আমার বাড়িতে থাকতে, কিন্তু থাকলো না, চলে গেল।
মাইয়াটা জামাই লইয়া এখানে থাকতে শরম পায়। তুমি তো জানোই জামাইটা বেশি সুবিধার না, মাইয়ার তোমার লেগে টান আছে ঠিক।
জামাই রেখো একটা কাজ কামের ব্যবস্থা করতে, আর না হয় বাজারে একটা ব্যবসা বাণিজ্য দিতে। টাকা পয়সা যা লাগে আমি দিই মনে। পুরুষ মানুষ তো, ঘুরা ফিরা খাইলে আরো বেশি খারাপ হয়ে যাইব।
তুমি টাকা পাইবা কই?
আমার তো জমানো টাকা নাই, জমি বিচ্ছা দিতে হইব। আমার তো যা কিছু আছে সবই সন্তানের লেগে, আর এই সন্তানরা যদি সুখে না থাকে জমি দিয়ে কি করবো?
না না, আমি এক টুকরা জমিও বেচতে দেবো না, যা আছে সব আমার সাইমের। মাইয়া তো বিয়া দিয়ে দিছি, মাইয়ার দায়িত্ব জামাইয়ের।
তোমার পোলার ভবিষ্যৎ তো অন্ধকার, ওর চিন্তায় সারাক্ষণ আমার কলিজায় কামড় দিয়া থাকে। ওরে লয়ে যে আমি কি করবো?
সাদ্দাম মোল্লার লগে ঝামেলা করছে না, আমারও ডর করতেছে।
খালি ডর, কখন যে কি হয়ে যায় কে জানে। পোলাডারে আর গ্রামে রাখন যাইব না। তুমি পোলাডারে একটু বুঝাও, হয় ঢাকা চলে যাক, না হয় বিদেশে পাঠাই দিই।
পোলা তো আমার অবুঝ না, ওর মনের খবর আমি জানি। সবই তো করতেছে ওই চেয়ারম্যানের মাইয়া পুতুলের লেগা।
চেয়ারম্যানের বংশের কথা তুমি জানো না? ওই বংশের মায়া আমার পোলার কাছে কখনো বিয়া দিব? কিয়ামত হয়ে গেলেও দিব না। ওই চেয়ারম্যানের মায়ের পিছনে ঘুরা ঘুরা তোমার পোলা একদিন মরণের দরজা চলে যাইব।
দুল চুপ করো তো, খাওয়ার সময় কি কয় সব বাজে বাজে কথা।
শোনো, বাড়ির অবস্থা বেশি একটা সুবিধার না, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যাইতে পারে। তোমারে যেমনি যেমনি কইছি তুমি অমনি অমনি করবা।
কিন্তু এই সাদ্দাম মোল্লাটার কি করবো কত? খুন খারাপিতে জড়াইতাম।
এই মোল্লা বংশের লগে আমাকে খুনের ইতিহাস তিন বছর দইরা, দুই একটা খুন খারাপই তো সামনেও হইব।
তোমারে পাওয়ার আগেই না আমার আবার ফাঁসির দড়িতে ঝুলা লাগে, বুঝতাছি না।
তোমারে ফাঁসায় যারা খুন করাইব তারাই তোমারে ফাঁসি দড়ি থেকে রক্ষা করব। তাছাড়া আমি তো আছি,
তুমি তুমি কি করবা?
যারে ভালোবাসি তারে তো মরতে দিমু।
আচ্ছা সোনা পাখি, তুমি আমারে কতটুকু ভালোবাসো?
যতটা ক্ষুধা লাগলে মানুষ খাওয়ার লেগে রাক্ষস হয়ে থাকে,
এটা কি আমার কথার উত্তর দিলা নাকি ধাঁধা কইলা?
তা তো আমি কমু না।
আবার
আচ্ছা গেলাম আমি, তোমারে যা কইছি মনে থাকে যেন।
মনে থাকবো, মনে থাকবো, খালি ইশারা দিবা আর কাম হয়ে যাবে, কি বুঝলা?
তাইলে আমি এখন যাই, টাটা।
জামান ভাই ডরাইছেন নাকি?
ধুর মিয়া, তোমার এই সমস্ত খেলনাতে আমি ছোটবেলা থেকে খেলাই, তুমি জানো না?
তা তো জানি, আপনি এলাকার জামাই, আমাকে দুলা ভাই, তাই একটু মস্করা করলাম।
ধুর মিয়া, তুমি এত রাতে ডাকছো আমার লগে মস্করি করার লেগা না? আমি আরো দিন দিন আমার বউয়ের কাছে ভালো হইতেছি, তুমি কি আমার সংসার ভাঙবা?
কি কন জামান ভাই, আমি আপনার সংসার ভাঙমু কেন? এই সংসারের লাইগা আপনি আমাকে গ্রামে আইছেন। এই টাকা করে রাখেন, আমি জানি আপনার পকেটের অবস্থা ভালো না, তা করে রাখেন। আরে সংসার ভালো রাখতে হইলে হাত ভর্তি টাকার দরকার আছে।
খাজা, তুমি আমারে যে টাকা দিচ্ছ এটা তো আমার চাবিরি খাইতে চলে যাবো, আর এটারে তুমি কইতেছো হাত ভর্তি টাকা।
লাখ টাকার একটা কাম আছে, কইরা দেন।
কি কাম? ওই সমস্ত খারাপ কাজ কিন্তু আমি ছাইড়ে দিছি।
তেমন কোনো কাম না, খালি একজনের গায়েব করা লাগবো।
কি খুন?
না না, খুন না, খালি গ্রাম থেকে গায়েব করলেই হইব।
দূর মিয়া, তুমি কেমন লাগে ফেজলামি করো? একজনের গায়েব করে দিতে পারছো ছোট কাজ, তো আবার এক লাখ টাকা।
একটু ঝামেলা আছে, তাছাড়া আর কিছু না। আর আপনার লগে তো আমার টাকা পয়সার সম্পর্ক না।
আচ্ছা তা না হয় বুঝলাম, তাই খাজা তোমারও কিন্তু আমার একটা ছোট্ট কাম করে দিতে হইব।
কি কন জামান ভাই, ছোট কাম? আপনি কইলে আমি লাশ ফালাইয়া দিব।
আচ্ছা ঠিক আছে, শোনো, হে এত রাতে যেহেতু ঘর থেকে বাইরে করছো, ওই রতন টোমের বাড়ির থেকে আমার একটু গলা পানি খাও। অনেকদিন ধরে খাই না, গলাটা কেমন আর কাঠ হয়ে গেছে। খাইতে খাইতে তোমার কামের কথা আমি হুনুমনি, আমারটা তুমি হইননি।
চলেন চলেন যাই।
মিজান,
জি আম্মা।
আর দেরি করার ঠিক হইব না, যত তাড়াতাড়ি সম্ভব গোরস্থানের জমিটা দখল করতে হবে।
জি আম্মা, কিন্তু ওই জমির মালিক তো পরি।
পরি?
না মানে পাগলি আর কি।
আমার কথা তো তুই শুনস, আমি বারবার এই পাগলিরে গেরাম ছাড়া করতে চাইছি, তোর লিগা পারি নাই। আজ যদি পাগলি না থাকতো তাহলে এই সব জমির মালিক আমরা হইতাম। আমারই ভুল হয়েছে, এই বিষ কাটা আগে এই দুনিয়ার থেকে সরাই দেওয়া উচিত ছিল। যাই হোক, পরীর জমি তো দূরের কথা, পরি পাগলি হওয়ার আগে ওর নিজের মালিকানাই তো আমগো কাছে আসিল। এখন পাগলের কোনো হিসাব নাই রে মিজান।
কিন্তু আম্মা, কাগজের দিক থেকে তো আমরা আইনে আটকায় যাব।
তুই তো এখনো মইরা যাস নাই, বাইসা আছস। পাগলির মালিকানা তো তাইলে বদল হয় নাই।
তাইলে কি আম্মা পরিরে আবার
আমি বাইসা থাকতে এটা কোনোদিন হইব না। আমার দরকার একটা লাশ।
লাশ?
পাগলি অথবা সাদ্দাম মোল্লা, দুইজনের মধ্যে একটা লাশ হইলেই এই জমির মীমাংসা হইয়া যায়। এইবার তুই চিন্তা কর, কার লাশ দিয়া গোরস্থান শুরু হইব। আমার চিন্তা শেষ।
কাছে যাই না, মানুষ আমার কাছে আসে। শুধু পরীর জন্য তোমার বাড়িতে আমি আইছি।
আমার মা ছাড়া আমার জীবনে আর কোনো দরকার নেই, এর লেগে আমার কারো কাছে যাওয়ার দরকারও পড়ে না।
আমরা তো ভাবছিলাম পরি আর বাইচা নাই, তন্ন তন্ন করে খুঁজছিলাম।
আর আমি খুঁজে আমার মারে পাইছি।
পরি আমার বড় চাচার মাইয়া, সেই হিসাবে তুমি আমার ভাগিনা। তুমি যেমন পরীরে মায়ের মতো আদর দিচ্ছ, ভালোবাসা দিচ্ছ, আমিও তোমার ভাগিনা হিসাবে আদর করবো। তুমি পরীরে নিয়ে আমাকে বাড়িতে চলো। আমাদের যা সম্পত্তি আছে তোমার আর কিছু কইরা খাইতে হইব না।
না মামা, আমার মাফ করবেন, আমি আমার পরিশ্রম দিয়ে আমার মারে সুখে রাখার চেষ্টা করব।
কিন্তু বাবা, এই গ্রামে আমাকে অনেক শত্রু আছে, পরীরও আছে। তুমি কি পরীরে বাঁচাতে পারবা?
আপনি চিন্তা করেন না মামা, আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আমার মায়ের কোনো ক্ষতি হইব না, আপনি নিশ্চিত থাকেন।
ও বিয়াস, কেন আইছে রে? হয়, এই শয়তানটা আমাকে বাড়িতে ঢুকতে দিছিস কেন? হ্যাঁ?
আপনি এখন আয়েন মামা, আমি চাই না আমার মায়ের অতীতের কোনো কষ্ট আমার মার চারপাশে থাকুক।
ঠিক আছে বাবা।
ওইটা শয়তান, ওরে আমগো বাড়িতে আইতে দিবি না।
ঘরে লো তোমার দিমু না আইতে, তোমার লাগে কথা আছে। নাস্তা খাইতে খাইতে আবার সুন্দর সুন্দর করে কথা বলো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে, আমি গ্রাম অঞ্চলের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তো যাওয়ার সময় কি কি দেখব তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো আমার ক্যামেরার সামনে দেখতে পারতেছেন রাস্তার সাইড দিয়ে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এই সাইডে রয়েছে কাঁঠাল গাছ, রাস্তার সাইডে রয়েছে ভুট্টা ক্ষেত, রাস্তার মাঝখান দিয়ে অনেক অটো চলাচল করে। তো এখানে দেখতে পারতেছেন আরো মোটর সাইকেল যাইতেছে। তো রাস্তার সাইডে দুজন লোক দাঁড়িয়ে রয়েছে, সেখানে তারা কথা বলতেছে। তো রাস্তার পাশটি বেশি একটা বড় হবে না। তো দেখতে আছেন আমার ক্যামেরার সামনে অটো দিয়ে একটি ধান ভারানো মেশিন নিয়ে যাচ্ছে। তো এই রাস্তাটি বিকেলবেলা ঘুরতে এসে খুবই ভালো লেগে গেল। তো রাস্তার মাঝখান দিয়ে একটি ভ্যান গাড়ি আসতেছে, তো গ্রাম অঞ্চলে বলা হয় ভ্যান গাড়ি। তো যে সকল বন্ধুরা আমাদের এই ব্লগ ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন কোন ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। তো আমরা আপনাদেরকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ আমার এই সুন্দর ব্লগ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।